আসসালামু আলাইকুম। মহান আল্লাহ নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। আজকে পঁচিশ সালের ক্যাশ টাকায় ফার্স্ট আর একটা গাড়ি বিক্রি করলাম। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া এবং আল্লাহর কাছে শুক্রিয়া যাপন করছি। আজকে যে গাড়িটা বেচলাম, গাড়িটা দুই হাজার চব্বিশ সালের পাঁচ মাসের গাড়ি, একদম নূতন গাড়ি। যাই হোক, আজকে আমাদের শুভাকাঙ্ক্ষী, আজকে আমি একটা গাড়ি বেচলাম। আমার একদম শ্রদ্ধেয় বড় আপা, উনি আমাদের কাছ থেকে ভিডিও দেখে ওনার ওনার ছোট ভাই গাড়িটা চালাবে, এই জন্য উনি গাড়িটা কিনছেন। আজকে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো না বারো সিরিয়ালের তেপ্পান্ন পঁচিশ, একদম ফ্রেশ গাড়ি, একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছি। যাই হোক, আজকে ফার্স্ট একটা গাড়ি আমার এক বোনের কাছে বিক্রি করলাম। আপা, আপনি কোথা থেকে ভিডিও দেখে আসছেন?
কাজ করতে।
আপা কাশপুর থেকে ভিডিও দেখে আসছে। আপার গাড়ি কি পছন্দ হয়েছে আপা?
হ্যাঁ, পছন্দ হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, আমি যে কথা দিছিলাম যে কাগজ কাগজপাতি সবকিছু ওকে করে দেবো, সবকিছু দিছি তো?
হ্যাঁ, দিছে,
কাগজপাতি ওকে করে দিছি। ওই কাগজটা নিয়ে আসুন। কাগজপাতি সব ওকে করে দিচ্ছি। আর মালিকানাটা বাকি আছে, সেই মালিকানাটা আপনি নেক্সট এক সপ্তাহের মধ্যে আপনি মালিকানাটা করে দেবেন নাকি?
ঠিক আছে। হ্যাঁ
আর বাকি যে কাগজ, সব কাগজপাতি সব বুঝে পাইছেন বুঝে পাইছেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
যাই হোক, আমার এই শোরুমে এসে আপনি গাড়ি দেখে কিরকম লাগছে একটু বললে।
অনেক পছন্দ হয়েছে, ভালো লাগছে, ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। যদি আরো যদি কেউ কিনতে চায় তাদের কিছু বলার থাকলে বলতে পারেন।
যারা কিনতে চান তারা কিনবে না, ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে, ভালো লাগলে কিনবেন।
যাই হোক যাই হোক আপনাকে অশেষ ধন্যবাদ। আজ আমার Biswas Motors এসে একটা গাড়ি কিনছেন। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আপার জন্য দোয়া করবেন যেন এই গাড়িটা থেকে আপা যেন আরো দুই চারটা গাড়ি করতে পারে, আর সঠিকভাবে তার ছোট ভাই যেন পরিচালনা করতে পারে, যেন সঠিকভাবে পরিচালনা করে আহ আপাকে যদি ইনকাম দিতে পারে, সেই দোয়াই থাকবে Biswas Motors. আবারও বলছি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমি আর লাইফে যত গাড়ি কিনছি এরকম একদম ফ্রেশ গাড়ি কম পাইছি। একদম ফ্রেশ গাড়ি, মাত্র ছয় হাজার কিলো চলছে। এই গাড়িটা ভিডিও দিছিলাম, অনেকেই আমার ফোন দিচ্ছেন। যাই হোক, আজকে গাড়িটা আপার কাছে বিক্রি করছি। আর এই গাড়ির কাগজ কাগজ স্ট্যাম্পটা কই, স্ট্যাম্পটা দাও।
বিশ্রামটা হেন।
হ্যাঁ, গাড়ির কাগজ সবকিছু আপারে বুঝিয়ে দিছি। এলো আপু, এই আপনার স্ট্যাম্প আমি স্ট্যাম্প করে দিছি, আর গাড়ির কাগজ সবকিছু আপুরে বুঝিয়ে দিলাম। আর বাকি মালিকানাটা আমি এক সপ্তাহের মধ্যে ভাই আপুরে করে দেব। আর যাই হোক, এখানেই ভিডিও শেষ করছি। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই আহ আফার জন্য এবং তার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করতে চাই। Biswas Motors পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে অন্তর অন্তরস্থল থেকে আবারও আফার জন্য দোয়া রইলো, তার ফ্যামিলির জন্য দোয়া রইলো। সবাই ভালো থাকবেন, Biswas Motors আসবেন, ভালো গাড়ি নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।